কেউ অন্যের গোল চুরি করে বড় গলায় নিজের গোল বলে চালিয়ে দেয়, তো কেউ আবার অন্যের গোল নিজের করে নিলেও তার সাথে সাথেই স্বীকার করে নেয়। আর এখানেই মেসি এবং অন্যান্য খেলোয়াড়দের মাঝে পার্থক্য। এবারের কোপার গ্রুপ পর্বের দুই ম্যাচ ও কোয়ার্টার ফাইনাল মিলিয়ে টানা তিন ম্যাচে গোল শূন্য ছিলেন লিওনেল মেসি। কানাডার বিপক্ষে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে একটা অ্যাসিস্ট ছাড়া বলার মতো কিছুই ছিল না তার। একের পর এক সুযোগ মিস করেছেন টুর্নামেন্ট জুড়ে। অবশেষে সেমিফাইনালে কানাডার বিপক্ষে খুঁচিয়েছেন গোলখরা। এনজো ফার্নান্দেজের পা থেকে আসা বলে পা ছুঁয়ে গোলটি করেন এই মহাতারকা, যা তাকে কোপা আমেরিকার তৃতীয় সর্বোচ্চ গোলের মালিকের আসনে বসিয়েছে। তবে গোলটির পর অনেকেই মেসির দিকে আঙুল তুলেছিলেন। তাদের দাবি, পা লাগিয়ে এনজো ফার্নান্দেজের গোল কেড়ে নিয়েছেন মেসি, কারণ মেসি পা না লাগালেও এনজোর গোল লক্ষ্যের দিকেই যাচ্ছিল। তবে সেই দাবি নাকচ করে দিয়েছেন খোদ মেসি। জানিয়েছেন, এনজোর গোল কেড়ে নেওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না। এনজোকে বিষয়টি জানিয়েছিলেনও মেসি। এই ব্যাপারে মেসি বলেছেন, আমি তাকে বলেছি আমার কোনো ইচ্ছাই ছিল না তার গোল কেড়ে নেওয়ার, কিন্তু আমি দেখছিলাম গোলরক্ষককে ড্রাইভ দিতে এবং বলটা ধীরে আসছিল, এজন্য আমি বলের দিক পরিবর্তনের জন্য পা ঠেকাই। এ যেন সহজ স্বীকারোক্তি মেসির কাছ থেকে। এবারের কোপা আমেরিকায় নামের প্রতি সুবিচার করতে পারছেন না লিওনেল মেসি। কোপা আমেরিকায় গত আসরে বলতে গেলে এককভাবে শিরোপা এনে দিয়েছিলেন তিনি। এরপর কাতারে আর্জেন্টিনাকে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতানোয় বড় ভূমিকাও রেখেছিলেন তিনি। কিন্তু ইনজুরিতে ভোগা মেসি এবারের কোপা আমেরিকায় একের পর এক সহজ সুযোগ নষ্ট করেছেন। তবে সেমিফাইনালে কানাডার বিপক্ষে অবশেষে কাঙ্ক্ষিত গোলের দেখাও পেয়েছেন। টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালে এই টুর্নামেন্টের ফাইনালে ব্রাজিলকে হারিয়ে উনত্রিশ বছরের শিরোপা খরা দূর করেছিল আলবিসেলেস্তারা। এরপর থেকে রীতিমতো উড়ছে তারা। আর্জেন্টিনার এই জয়যাত্রা সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক মেসি। কিন্তু সাম্প্রতিককালে বয়স আর ইনজুরি অনেকটাই কাবু করে ফেলেছে তাকে। তবে সবকিছু ছাপিয়ে আর্জেন্টিনা এখন কোপার ফাইনালে। আর মাত্র একটা ম্যাচ, আর তাতে জয় নিশ্চিত হলেই আর্জেন্টাইনরা মাতবে জয়ের উল্লাসে, আর ডি মারিয়ার বিদায় হবে রাজকীয়ভাবে।